দুটো জায়গায় খেলা হবে, একটা আমাদের সল্টলেক স্টেডিয়াম ভিআইবিকে, আর একটা কেবিকে কিশোর ভারতী স্টেডিয়াম। এবং আমাদের দুটো প্র্যাকটিস মাঠ আমরা সেভাবেই সবার সঙ্গে কথা বলে পার্টিসিপেটিং টিমদের দিচ্ছি যাতে তারা প্র্যাকটিস করতে পারে। এবং আপনারা শুনলেন যে এবার খুব প্রতিযোগিতামূলক খেলা হবে, কেন দুটো বিদেশি টিমও আছে, মালয়েশিয়ার একটি টিম আছে এবং একটি নেপালের টিম রয়েছে। আর আমাদের ইন্ডিয়ান টিমের মধ্যে সকলেই রয়েছেন, বিশেষ করে আমাদের কলকাতায় eastbengal, mohonbagan, মোহামেডান এবং ডায়মন্ড হারবার এফসি তারাও পার্টিসিপেট করছে। তো আমার ধারণা যে এবার খুব উপভোগ্য ম্যাচ হবে এবং আপনারাও সেইভাবে যদি খবর কভার করেন তাহলে প্রচুর দর্শক আসতে পারে। সেইটুকু আমি আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ করব যে আপনারা যদি একটু খবরের কাগজে একটু জায়গা করে দেন ডুরান্ড কাপকে, তাহলে অনেক মানুষ জানতে পারে। আমরা অনেক নিউজ পেপারে দেখি যে ডুরান্ড কাপের কভারেজই হয় না। যদি একটু ডুরান্ড কাপের কভারেজ হয় তাহলে আমার মনে হয় এত কষ্ট করে ইন্ডিয়ান আর্মি এবং আমাদের Government of West Bengal sports department আমরা যে টুর্নামেন্ট আয়োজন করছি সেটা অনেক সুন্দরভাবে করা সম্ভব হবে। কেন ফুটবলে খেলবে খেলোয়াড়েরা, কিন্তু তাদের উৎসাহিত করার জন্য দরকার দর্শক। ফলে দর্শক যদি মাঠে না আসে তাহলে কিন্তু সেই টুর্নামেন্টের খুব একটা জোর মানে জৌলুসটা খুব একটা বাড়ে না। ফলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু ভালো করে যদি দেখান, একটু লেখালেখি করেন, তাহলে কিন্তু দর্শক আসতে পারে। এবং অত্যন্ত আনন্দে যে আগামী তেইশ তারিখ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি এই টুর্নামেন্টের উদ্বোধন করবেন সল্টলেক স্টেডিয়াম। ফলে আমি বলবো সবাইকে যে আপনারা সবাই আসুন। আমাদের তরফ থেকে আপনাদের সবাইকেই, প্রেস মিডিয়া সবাইকেই কার্ড দেওয়া হচ্ছে, আপনারাও মাঠে আসুন এবং খেলাকে উপভোগ করুন এবং আমাদের সর্বতোভাবে সহযোগিতা করুন। এইটুকুই আমি আপনাদের কাছে বলবো।